শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল লিভার। খাবার হজম করাই এর মূল কাজ। বর্জ্য পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখে লিভার। তাই লিভার যদি স্বাভাবিক কর্মক্ষমতা হারায় তাহলে কিন্তু মৃত্যুর ঝুঁকি রয়েছে। লিভার খারাপ হতে শুরু করলে তার লক্ষণ ফুটে ওঠে শরীরে। যেসব লক্ষণ দেখে বুঝতে পারা যায় যে আপনার লিভার নষ্ট হওয়ার পথে। চলুন জেনে নেওয়া যাক আপনার অজান্তে লিভার নষ্ট হওয়ার কিছু মারাত্মক লক্ষণ। লিভার নষ্ট হওয়ার অন্যতম কারণ হচ্ছে জন্ডিস। জন্ডিসে আক্রান্ত হলে চোখের সাদা অংশ ও ত্বক হলুদ হয়ে যায়, সেই সঙ্গে প্রস্রাবের রঙও গাঢ় ও হলুদ রঙের হয়ে থাকে। সুস্থ অবস্থায় লিভার বিলিরুবিন শোষণ করে পিত্তে রূপান্তরিত করে, এটি অংশ নেয় হজম প্রক্রিয়ায়। এরপর বাকি অংশ বর্জ্য আকারে মলের সঙ্গে বের হয়ে যায়। লিভার যখন বিলিরুবিনকে শোষণ করতে পারে না তখন জন্ডিস দেখা দেয়। মনোযোগের অভাব। লিভারের অন্যতম কাজ হলো আমাদের শরীরের দূষিত পদার্থ বের করে দেওয়া, কিন্তু কোনো কারণে সেই দূষিত পদার্থ ফিল্টার করতে না পারলে শরীরের অন্য সব কাজও ব্যাহত হয়। তখন শরীরে টক্সিন জমতে থাকে। এটির প্রভাব ফেলে মানসিক স্বাস্থ্য ও স্মৃতিশক্তির উপরে। ফলে দেখা দেয় স্মৃতিশক্তি হ্রাস, বিভ্রান্তি, খিটখিটে মেজাজ, একাগ্রতার অভাব। এ ধরনের লক্ষণ দেখলে তাই সতর্ক হন। ত্বকে চুলকানি। লিভারের যেসব স্বাভাবিক কাজ সেগুলো ব্যাহত হলে উচ্চমাত্রায় পিত্ত লবণ জমতে থাকে ত্বকের নিচে, যে কারণে দেখা দেয় চুলকানি। ক্ষতিগ্রস্ত লিভারের কারণেই বেশিরভাগ ত্বকের সমস্যা দেখা দেয়। তবে সব ধরনের চুলকানির কারণ কিন্তু পিত্ত লবণ নয়, অন্য কারণেও চুলকানির মতো সমস্যা হতে পারে। তাই ত্বকে চুলকানি দেখা দিলে আগে এর কারণ খুঁজে বের করতে হবে। খাবারের প্রতি অনীহা। যদি খাবারের প্রতি অনীহা দেখা দেয় তবে বাড়তি সতর্ক হন, কারণ এটি হতে পারে লিভারের সমস্যার অন্যতম লক্ষণ। খাবার হজমে সাহায্য করে লিভারের উৎপন্ন পিত্তরস। লিভার স্বাভাবিকভাবে কাজ না করলে তখন হজমের সমস্যা দেখা দেয়, যে কারণে ক্ষুধা কমে যায়, বমি বা বমি বমি ভাব, পেটে ব্যথা, হঠাৎ ওজন কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। লিভার নষ্ট হওয়ার রয়েছে আরও কিছু লক্ষণ। পাঁজরের নিচে পেটের ডান দিকে ব্যথা হলে সতর্ক হন, এটি হতে পারে লিভারের সমস্যার অন্যতম লক্ষণ। এছাড়াও পেট ফুলে যাওয়া, সবসময় আচ্ছন্ন থাকা, কাঁপুনি, বিভ্রান্তি, মুখের দুর্গন্ধ ইত্যাদি সমস্যা হয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমার প্রিয় বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।